দেখুন, সায়েন্স সিটির কাছে এর আগেও শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রায় ওই ধরনের দূরত্বেই টাকিতে ডক্টর সুকান্ত মজুমদার তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এখন প্রশ্ন হলো, তৃণমূল কংগ্রেস শাহজাহান যে সীমাবদ্ধ ছিল শুধুমাত্র সরবেড়িয়া, মালঞ্চ এবং রাজবাড়ি ন্যাজাটের মধ্যে বাম জমানায়, তাকে সন্দেশখালি পর্যন্ত ইজারা দিয়ে দিয়েছে। এবার হয়তো ওই শাহজাহানদের কলকাতার ঢোকার রাস্তা প্রশস্ত করে দেওয়ার জন্য সায়েন্স সিটি পর্যন্ত জায়গিরদার দিয়ে দেওয়া হলো, ওই পর্যন্ত তারা অপারেট করবে। আসলে চূড়ান্ত দখলদারির রাজনীতি, গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার রাজনীতি, দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার রাজনীতি, এবং সর্বোপরি এ তো কাশ্মীরের মতো তৈরি হচ্ছে যে পারমিট নিয়ে ঢুকতে হবে।
ফের সন্দেশখালিতে যেতে বিরোধীদের বাধা। সন্দেশখালি থেকে বাষট্টি কিলোমিটার দূরে সায়েন্স সিটিতে আটকানো হলো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। শুধু তাই নয়, নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো।
যে আচরণ করছে
কিন্তু কিন্তু কথা হচ্ছে যে কেন আপনাকে
একজন কর্মরত অফিসার আর একজন কর্মরত একজন কনস্টেবলকে এই ধরনের কথা বলা যায় না যে আচরণ করছে।
কিন্তু কিন্তু কথা হচ্ছে যে কেন আপনাকে
সেটা তো আমি এখনো তো কারণ দেখতে পাচ্ছি না।
শুধুমাত্র বাষট্টি কিলোমিটার দূরে, এখানে একশো চুয়াল্লিশ ধারা নেই, তারপরও কেন গ্রেপ্তার করা হচ্ছে?
আচ্ছা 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 শোনো, ঠিক আছে, ওয়ান ফিফটি ওয়ানে উনি ওনারা বলছেন, একটু বলে
হ্যাঁ, ওয়ান ফিফটি ওয়ান সিআরপি বলছি তো সবার সামনে।
স্যার একবার হিন্দি মে বল দীজিয়ে স্যার, একবার।
ওয়ান ওয়ান ফিফটি ওয়ান সিআরপিতে আপনাকে অ্যারেস্ট করা হলো।
सामने रखते रखते हुए हमको अरेस्ट किया गया है, अभी बोल रहा है।
It is it is only it is only preventive arrest. Okay, এবার এবার আসুন, এবার আসুন।
কেন স্যার, এটা কেন স্যার, এটা কি
আপনি আসুন প্লিজ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
সিদ্দিকী,
আপনি আপনার
আপনি আপনার অফিসার আমার অফিস আমার সিকিউরিটি চিল্লাবে, চুপ থাকবো।
আমি তো আপনাকে যেতে বলছি।
ফর্মালিটি যেটা আছে সেটা পূরণ করুন, যেটা আছে সেটা পূরণ করুন, পূরণ করুন, ওটা পূরণ করুন অবশ্যই।
কেন এই দেখুন, আমরা সিস্টেম में आप हट जाइए, आप हट जाइए, हट जाइए ना थोड़ा, आप हटिए तो।
সিস্টেমটাকে আপনি আমার সিকিউরিটির সাথে অসৎ আচরণ করছেন কেন?
सुनिए भाई, इसके बाद हमको तो अपना फोर्स से हटवाना पड़ेगा। क्यों ये कर रहे हैं? तुम तुम वेट करो, हम अपना फॉर्मेलिटी करें, उसके बाद आपका फॉर्मेलिटी करेंगे। हम तो बोल ही दिया, डोंट. हाँ बस चलिए। नहीं, हैंड ओवर का कुछ नहीं है, हम अरेस्ट कर रहे हैं, कोई हैंड ओवर नहीं हो रहा है यहाँ पे। What do you mean by hand over? हाँ चलिए।
কেন গ্রেপ্তার করা হলো নৌশাদ সিদ্দিকী?
अरे सब होगा यार, बा, बा, बाद में।
নৌশাদ সিদ্দিকীকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করলো পুলিশ। বাষট্টি কিলোমিটার দূরে বাসন্তী হাইওয়ের মুখে তাকে গ্রেপ্তার করা হলো এবং পুলিশের দাবি যে
এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যবাবু, এর আগে একাধিকবার এই অভিযোগ উঠেছে যে বিরোধীদের সন্দেশখালিতে যেতে বাধা দেওয়া হচ্ছে। আজ নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক, তাকে গ্রেফতার করলো পুলিশ। প্রথমে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘনের যুক্তি দেখানো হয়েছে, তবে তারপর সায়েন্স সিটিতে একশো চুয়াল্লিশ ধারা তো লাগু নেই এই কথা বলার পরেই কিন্তু বলা হলো যে গন্ডগোলের আশঙ্কায় প্রিভেন্টিভ অ্যারেস্ট করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে। আপনাদেরও আজ সন্দেশখালি যাওয়ার পরিকল্পনা রয়েছে।
স্বৈরাচারী সরকারের আইন চলছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার স্বৈরাচারী সরকার উপদ্রুত অঞ্চল ঘোষণা করুক, মন্ত্রীরা চলে যেতে পারবে, মন্ত্রীরা গিয়ে করতাল বাজাবে, খোল বাজাবে, আর বিরোধী দলের নেতাদের আক্রমণ করা হবে, বিরোধী দলের নেতাদের আটকে দেওয়া হবে। কোন রাজত্ব চলছে পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলায় কি শাসকের আইন চলছে? এখানে কি গণতন্ত্র বলে কিছু নেই? ডিক্লেয়ার করুক যে সন্দেশখালীতে একমাত্র যেতে পারবে সরকারি দলের লোকেরা। পুলিশ কার্যত দলদাসে রূপান্তরিত হয়েছে। পুলিশ কার্যত মনে করে যে হয় শেখ শাহজাহানরা থাকবে, নইলে তৃণমূল থাকবে। বিরোধীদের এটা গণতান্ত্রিক অধিকার, তাহলে তারা মানুষের কাছে যেতে পারবে না। আপনারা একশো চুয়াল্লিশ ধারা নিজের ইচ্ছে মতো যেখানে খুশি লাগাচ্ছেন, এটা হয় নাকি? তারা পশ্চিমবঙ্গ উপদ্রুত অঞ্চল ঘোষণা করুন। একটা স্বৈরাচারী সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দাঁত নখ সব বার করে বিরোধীদের উপর আক্রমণ করছে। মানুষের জবাব দেবে দু হাজার চব্বিশে।
ধন্যবাদ সৌম্যবাবু।